Hello guys, welcome back to our channel the Bindass Couple two point zero. তো এই দেখো, সেই হচ্ছে শিফটিংয়ের ডেতে নতুন বাড়িতে আমাদের জিনিসপত্র দেখে বুঝতেই পারছো, সদ্য সদ্য শিফটিং করেছিলাম আর জিনিসপত্র চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এদিকে এনারা অ্যাকোয়াগার্ড লাগাচ্ছেন, আর ওদিকে ওই রুমটার মধ্যে যেটাতে আমরা বেডরুম বানাবো সেটাতে আলমিরাও সেট করে দিচ্ছে। এখানটায় ডাইনিংটা এইভাবে রেখেছি কারণ এখন তো আর সেটিং ফেটিং করা যাবে না, অনেক কাজ, মানে একটু ঠিকঠাক করে একটু শোয়ার মতো একটু জায়গা করতে হবে। আর এখন বাজে টাইম কটা জানো? বিকেল পাঁচটা। আমরা সারাদিন কিছু খাইনি, শুধু চা খেয়েছিলাম। আর এ দেখো, ও নিয়ে এসে সাড়ে পাঁচটার সময় বিরিয়ানি নিয়ে এসে তখন আমরা খেয়েছিলাম, মানে সারাদিনে। তো চলো আজকে খেয়েটে আর বেশি কথা বলবো না, নেক্সট ডেতে তোমাদের সাথে কথা বলছি।
গুড মর্নিং গাইস। তো এই দেখো, কালকে রাতে আমরা মোটামুটি কিছুটা সেট করেছি, কারণ এই আলমিরাটা আমাদেরকে খুলে লাগাতে হয়, তো এটা সেট করে দিয়েছেন। আর পর্দা ফর্দাও লাগিয়ে নিয়েছি, তো এইভাবে রয়েছে। আর এখানটায় দেখো আরও কত জিনিসপত্র পড়ে রয়েছে, এখন ড্রেসিং টেবিলও সেট করা হয়ে গেছে। আর এখানটায় দেখো আরও ছড়িয়ে ছিটিয়ে আছে কত জিনিসপত্র, এগুলো করবো আস্তে আস্তে। এখন আমি গাছগুলোতে জল দিয়ে দিই, যে আমার অ্যালোভেরার গাছ, সব গাছগুলোতে একটু জল দিয়ে দিই। যা রৌদ্র পড়ছে, বাপরে বাপ, ঠাঠা রৌদ্র। এই হচ্ছে সকালের ভিউ, দেখো কত রৌদ্র আটটার সময়। আর যেহেতু এসি ফেসি লাগানো নেই, গরমে আর শুতে পারিনি আমরা সারা রাত জেগে, এত গরম। এই দেখো সকাল আটটার ভিউ, এত রৌদ্র। আমাদের গাড়িটা এখানে নিচেই আছে, এই যে। আর এই দেখো মাঠ, বিকেলে যাব মাঠে হাঁটতে ফাঁটতে, মাঠও রয়েছে। এই হচ্ছে নিচের ভিউ। গুড মর্নিং বন্ধুরা। তো এই দেখো আজকে হচ্ছে আমাদের নতুন ঘরে নতুন সকাল। এই দেখো এখন চা বসিয়েছি, আর এখানে দুধ গরম হচ্ছে। কালকে রাতে তো আমরা কিছু, কালকে সারাদিন কিছুই রান্না বান্না করিনি, সব বাইরে থেকে নিয়ে এসে খাওয়া দাওয়া হয়েছে, কারণ এত গরমে শিফটিং করে তারপর আবার রান্না করা পসিবলই ছিল না। হচ্ছে বাইরে থেকে নিয়ে এসে খেয়েছি, দুপুরেও খেয়েছিলাম, রাতেও বাইরে থেকেই ও নিয়ে এসেছিলো। তো কারণ এত শিফটিংয়ে এত রান্না বান্না করা যায় না। তো আজকে ফার্স্ট রান্না বান্না এই নতুন ঘরে হবে, তো আজ থেকে শুরু করলাম চা দিয়ে। তো চা দিয়ে ব্লগটা আমার শুরু হচ্ছে। আর যেহেতু এটা নতুন ফ্ল্যাট, মানে আমরাই ফার্স্ট টাইম ইউজ করছি, তো সেই জন্য অনেকটা না বেশি না সাদা সাদা সব জায়গায়, পরিষ্কার করলেও যাচ্ছে না। কালকে অনেক পরিষ্কার করা হয়েছে, তাও এই দেখো স্ল্যাবগুলো সাদা সাদা।
আর কালকে রাতে যতটা পেরেছি মোটামুটি যেগুলো মানে আমার দরকার সেগুলো এখানটায় সাজিয়ে দিয়েছি, এগুলোই বার করা হয়েছে, এভাবেই রেখেছি। আর এই স্ল্যাব করে দিবে আরও কয়েকদিন টাইম লাগবে, যেহেতু ভোর চলছে তো এখন মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য কিছুদিন পরে আমাদের আরেকটা স্ল্যাব করে দিলে তখন জিনিসগুলো ভালো করে অ্যারেঞ্জ করে রাখা যাবে। তো আপাতত এরকমই আছে। এই দেখো এখন বাজারঘাট করে নিয়ে এসছে, এখানটায় কিছু সবজিপাতি আছে, এখানটায় মনে হয় চিকেন আছে, হুম চিকেন আছে এখানটায়, এখানটায় কিছু সবজিপাতি নিয়ে এসছে বাজার করে।
আর চলো এখন তোমাদের বাইরেটা একটা জিনিস দেখাই। আমরা এখানটায় এসছি, মানে কালকে তো রাতে এসছি, তো আমরা এখানটায় এসে দেখলাম যে এখানকার না একটু জলটার একটু প্রবলেম আছে। মানে কি বলতো, মানে বাসন টাসন ধুলে পরে বা হাতের মধ্যে নিলে পরে একটু বালি বালি টাইপের মনে হচ্ছিলো। তো সেটা আমরা বাড়ির ওনারকে বলতেই উনি বলেছিলেন যে কোনো প্রবলেম হলে আমাকে বলো, আমি সব কিছু ঠিক করে দেবো। তো দেখো তারপরের দিনই সকালে কি এসব গাড়ি ফাড়ি এসছে, মানে একটু নিচেরটায় নাকি বালি টালি ঢুকে গেছে না কি একটা ব্যাপার হয়েছে পাইপের মধ্যে, তো সেটা ক্লিন করার জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে। এই অনারটা না অনেক ভালো, মানে আগের অনার থেকে তো অবশ্যই বলবো অনেক ভালো। এই অনার আমাদেরকে নিজেই বলে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে বলবে, আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করব। তো চলো, এক একজনের এক এক রকমের চিন্তা ভাবনা, এক এক রকমের মেন্টালিটি, আর কি বলবো। এদিকে আমি সব রান্না বান্না Complete করে ফেলেছি, আর এখন একটু লবণ একটু ই করবো, স্টোর করব।
আমার আগেরও ছিল লবণদানি, কিন্তু ওটাতে পুরোটা আসতো না লবণ, আমাকে অন্য জায়গায় রাখতে হতো। এই দেখো ছোট্ট পাড়া একটা লবণদানি, এটাও মেলা থেকে কিনেছিলাম। তো এটা একটু ছোট, এটাতে পুরোটা লবণ ধরে না, তো আমাকে অন্য জায়গায় লবণটা রাখতে হয়। আর এটা যেহেতু মেলাতে নিয়েছিলাম এবার, তো অনেকে তোমরা বলেছো যে এটাতে লবণ রেখো ভালো হবে, তো ভাবলাম চলো তোমাদেরই কথা রাখা যাক, এটাতে দই পাতবো না, এটাতে লবণই রাখবো। এই দেখো রেখে দিয়েছি লবণ, কিন্তু তাও পুরোটা লবণ এটাতেও ধরেনি, আমাকে ওটাতেও রাখতে হবে, এটাতেও রেখে দিই। এই হয়ে গেল লবণ একটাতে, এটাতেও রেখে দিয়েছি, এটাতে থাক সুন্দর লবণ। আর এবার রেখে দিই এখানটা যথাযথ স্থানে।
আর আমার রান্না বান্না একদম Complete হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তোমাদের একদম লাঞ্চে দেখাবো যে কী কী বানিয়েছি। তো চলো স্নান করে তোমাদের সাথে কথা বলছি।
চলো এখন এসছে একটা পার্সেল, পার্সেলটা খুলে দেখা যাক। তো এই দেখো আমরা নিয়েছি, আমাদের একটা শু র্যাক আছে, তো আমাদের ওটা না ভেঙে গেছে, এইগুলোই ভেঙে যায় ওগুলোতে, তো এগুলো এক্সট্রা করে কিনে পাওয়া যায় ফ্লিপকার্টে, তো এটাই অর্ডার করেছিলাম, দেখো চলে এসছে। তো ভালো করে ওটাকে ধুতে হবে, ধুয়ে টুয়ে ওটাকে সেট করতে হবে, দেখি কি রাখা যায় তাকে।
আর এদিকে বেলকানিতে জামা কাপড় মেলা হয়েছে। আর এখানটা দেখো পুরো ভর্তি, এই সব সব ঠিক করতে হবে। এখানটা গাছপালা, জানি না কতদিনে কি করতে পারবো। গরমের জন্য আমার অবস্থা খুবই খারাপ, তোমরা হয়তো বিশ্বাস করবে না। দাঁড়াও তোমাদেরকে দেখাই আমার হাতের অবস্থা দেখো তোমরা, আমি চুড়ি ফুড়ি সব খুলে ফেলেছি। ফর্টি টু ডিগ্রিতে আমরা শিফটিং করেছি, সেটা চুড়ি ফুড়ি পরে একদম আমার হাতের অবস্থা একাকার হয়ে গেছে, র্যাশ ফ্যাশ বেরিয়ে, বুঝতে পারছো? এই দেখো পুরো র্যাশ সেসব, এই হাতের অবস্থা দেখো পুরো র্যাশ বেরিয়ে গেছে, তো পোড়া টোড়া সব ছ্যাঁকা লাগা আমার, পুড়ে গেছে, ছ্যাঁকা লেগে গেছে, সব পোড়ার দাগ এগুলো আমার, কড়াইয়ের পোড়ার দাগ, তেল ছিটে পড়েছে হাতে, পুড়ে গেছি।
আর হাতগুলো দেখে মনে হচ্ছে না যে বাটিক প্রিন্ট হয়ে গেছে, মানে কি বলবো, খারাপও লাগছে আর হাসিও পাচ্ছে, পুরো বাটিক প্রিন্ট আমার হাতগুলো। তো চলো এবার লাঞ্চ করা যাক, কারণ অনেক লেট হয়ে গেছে। আর আজকে ফার্স্ট ডেতে কী কী রান্না করছি সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো বানিয়েছি এখানটায় চিকেন কষা, আজকে ফার্স্ট ডে তো অবশ্যই চিকেন তো বানাতেই হবে। আর রয়েছে আলু ভাজা, ডাল আর স্যালাড, এইসবই বানিয়েছি, বেশি কিছু তামঝাম করিনি। আর এখন আপাতত আমরা নিচে বসেই খাচ্ছি মেঝেতে, because এখনও ডাইনিং পাতা হয়নি, এখন অনেক কাজ বাকি, বাপরে কী বলবো তোমাদের। তো লাঞ্চ করার পরে তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছি যে এখানটায় আমরা ভেবেছি এখানটায় ডাইনিংটা রাখবো। তো আস্তে আস্তে যখন সব কিছু সেটিং করবো তোমরা তো দেখতেই পাবে। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্টস করছো যে তোমাদের নতুন বাড়িতে মানে নতুন মানে বাড়ির ভিডিও দেখার অপেক্ষায় রয়েছি। তো অবশ্যই আমরা তোমাদেরকে ডেফিনেটলি খুব তাড়াতাড়ি আমাদের নতুন বাড়ির সব কিছু দেখাবো, মানে পুরো হোম ট্যুর দেবো তোমাদেরকে। তার জন্য একটু পেশেন্স রাখো তোমরা, কারণ বুঝতে পারছো একা হাতে এত কিছু পসিবল না। কারণ আমি আর ওর দুজন মিলে, ওর তো আবার ডিউটি থাকে, এসে তারপর সন্ধ্যাবেলা একসাথে কাজ করি, কখনো দিনের বেলায় কাজ করি, কখন কি করছি আমরা নিজেরাই বুঝতে পারছি না, মানে এমনভাবে সময়গুলো কেটে যাচ্ছে। আর চারিদিকে তো দেখতেই পাচ্ছ তোমরা ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সব কিছু আস্তে আস্তে সেটেল করে নিব, তারপরে ফাইনালি তোমাদের আমাদের নতুন বাড়ির একটা হোম ট্যুর দেবো, তো তার জন্য ওয়েট করো। তো চলো আর বেশি বকবক করবো না, তো আজকের ভিডিওটা এখানটায় এন্ড করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগের সাথে, নতুন বাড়িতে নতুন ভিডিও দেখতে পাবে। তো চলো আজকের মতো টাটা। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলে যদি কেউ ফার্স্ট টাইম ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা সবাই কিন্তু লাইক করতে ভুলো না, আর কমেন্টস করো অবশ্যই তোমরা। তো চলো আজকের মতো bye, tata, take care all. আর গরমে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে জল খাও। চলো বাই, টাটা।